আমার নাম হচ্ছে ইমরান হাওলাদার। আমি ইতালির ভারেস প্রভিন্সে থাকি, মিলান থেকে আহ, আপনার ফিফটি কিলোমিটার দূরে। মোটামুটি মানে আমাদের এই ফাইলটা রিজেক্টেড ফাইল, মানে কোনো মুহূর্তে আমরা আর মানে ইতালিয়ান পাসপোর্ট পাচ্ছি না। তো এই মর্মে স্যারের সাথে যখন কথা বলি, স্যারে বলছে যে সম্পূর্ণ আল্লাহর হাত, আপনি পাবেন, আমার মেধা দিয়ে আমি চেষ্টা করব। স্যারে আমাদের যে উপকারটা করছে আমরা অনেক কৃতজ্ঞ যে রিজেক্টেড ফাইল স্যারের মেধা দিয়ে আজকে আমরা ইতালিয়ান নাগরিকত্ব পেলাম।
যাক, আলহামদুলিল্লাহ। আসলে কি ভাইয়া, এটা নিয়ে তো আপনি অনেক ভোগান্তি হয়েছে, আর আপনার কেসটা তো প্যানাল কেস ছিল একটা, তাই না?
মানে আমার যে পেনাল কেসটা ছিল, আমার দুইটা ধারা ছিল, দুইটা রেয়াত।
এ, স্যার যদি কিছু বলতেন একটু ভাইয়ের সাথে।
জি, আসসালামু আলাইকুম। আপনার এই খুশিতে আসলে আমরা খুশি। আমরা সবসময় যেটা বলি সেটা হচ্ছে যে বাংলাদেশি যে কোনো কর্নারে যে কোনো মিডিয়ার মাধ্যমে সফল হলে আমরা সফল হই, কিন্তু বাংলাদেশি একজন ভাই বোন যে কোনো কর্নারে যখন যে কোনো ব্যক্তির দ্বারা প্রতারিত হয় তখন আসলে আমরা খুব দুঃখ পাই।
স্যার
কারণ হচ্ছে যে এখানে আমরা অনেক কষ্ট করে আসি। ইতালিতে পেরমিসি দি সৌজন্যের কথা বলি, ফ্যামিলি আনার জন্য রিকনজিউমেন্ট ফ্যামিলির কথা বলি, ইতালিয়ান পাসপোর্টের কথার জন্য বলি, বা ইতালিতে আমাদের ডকুমেন্টারি যে সকল ফ্যাসিলিটিগুলোর মানে প্রবলেম বা ফ্যাসিলিটি রয়েছে সেই কথাগুলো বলি। এগুলো কিন্তু বেসিক্যালি আমাদের বিদেশিদের দরকার, ইতালিয়ানদের দরকার নেই। করি আমাদের প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ইমপ্যাথি, ইমপ্যাথিটা যে হচ্ছে যে আপনার যে সমস্যাটা, এটা মনে করতেছি যে আমাদের সমস্যা।
হান্ড্রেড পার্সেন্ট সত্য স্যার। আজ থেকে দুই মাস আগে এটা ছিল স্বপ্ন, যখন রিজেক্টেড ফাইল, কিন্তু সেটা আমি লয়ারের কাছে গেছি তখন কিন্তু আমি এটার উল্টাটা শুনছি যে না, নন পসিবল, আপনার দ্বারা সবই সম্ভব স্যার, ইনশাল্লাহ স্যার। যে আমি মাত্র দুই মাসে সাকসেস হয়েছি স্যার।
আমরা বেসিক্যালি হচ্ছে যেটা বললাম যে ইমপ্যাথি, আমরা কিন্তু সিম্প্যাথি দেখাই না কাউকে যে আপনি অসুস্থ হয়েছেন, আহারে অসুস্থ, এটা না। আমরা মনে করি আপনি অসুস্থ মানে কি আমি নিজে আপনার ডিজিজটা নিয়ে ভোগ করতেছি, তাহলে আমি কি করব। তো এই যে ইমপ্যাথি নিয়ে এইটাই আমাদের পুরো টিম কাজ করে। আমাদের এই মুহূর্তে আমাদের সাথে আমাদের মাসুমা ম্যাডাম আছেন, আমাদের উনি কোর্স কোঅর্ডিনেটরদের মধ্যে উনি সব টপে মানে গাইড করেন আর কি, আমাদের মেইন ম্যানেজমেন্ট।
আসসালামু আলাইকুম স্যার। জি, আসসালামু আলাইকুম স্যার। ভাইয়া আপনাকে অনেক অনেক অভিনন্দন, টিএমএম এর সাথে আপনি যুক্ত হয়েছেন এবং আজকে আমরা ফেস টু ফেস আপনাকে দেখছি, কিন্তু আপনার ফাইলের বিষয়ে আমরা ডিসকাস করছিলাম। তো আপনার কাছ থেকে আমি একটু ডিটেলটা শুনবো, আহ, যদিও সবকিছুই বলেছেন। আপনি কত সালে হচ্ছে যে আপনি ইতালিয়ান পাসপোর্ট অ্যাপ্লাই করেছেন এবং আপনি করেছেন কিন্তু অন্য জায়গা থেকে, আমাদেরকে কখন নক দিলেন, কখন আমাদের কথা মনে হলো, একটু গল্পের মতো করে শুনবো।
জি জি, আমি দোমান্দাটা মূলত দুই হাজার বিশের শেষে, আর আমার আমাদের ডাক আসে আপনার দুই হাজার চব্বিশের শুরুতে, তখন রিজেক্টেড আকারে আসে যে না, এটা হবে না, যে মানে আমার কুদ ইউজ করে সে এই পাসপোর্ট জমা করছে, এই জন্য মানে আমি অপরাধী, আমার যেটা রেয়াত আছে এই জন্য আমি পাসপোর্ট পাওয়ার যোগ্য না, এই মর্মে একটা লেটার আসে। কি করব, তখন আমরা বিভিন্ন উকিলের কাছে যাই, ইতালিয়ান, তারপরে আপনার পাকিস্তানি, যাদের যাদের চিনি, তখন তো আমরা হতাশ, তখন আর কি মানে স্যারের শরণাপন্ন হই। ওই দিন হচ্ছে শনিবার, সব বন্ধ অফিস আদালত। তারপরে আমি স্যারের অনলাইনে নক করি, নক করায় আর কি সাথে সাথে স্যারের মানে অফিস থেকে ফোন ধরে, তখন বলছে হ্যাঁ ঠিক আছে আপনার তো এটা রবিবার সবকিছু বন্ধ থাকে, ওই সময় স্যারে আমার কাজটা করে দিছে। আমার এই দুই মাস প্রতি সপ্তাহে একটা আপডেট দিত অফিস থেকে। তো মাশাআল্লাহ আজকে হঠাৎ করেই মানে স্যারে ফোন দিয়ে, মানে অফিস থেকে ফোন দিয়ে ম্যাডাম বলতেছেন যে না আপনার তো সুখবর আছে, এটা আপনার এটা হয়ে গেছে। তো আমি এত আনন্দিত যে মানে কিভাবে সম্ভব যেটা রিজেক্টেড ফাইল, যেখানে আমরা ভাষা বা আইনের ফাঁক ফোকর তো জানিও না, আমরা কিছু হইলে উকিলের কাছে যাই, কিন্তু সেই ক্ষেত্রে উকিলকেও আমরা বাংলায় বুঝাই বলতে পারি না। তো বাঙালি কমিটি যদি মানে এইরকম আমার মতো সমস্যায় পড়ে, তাহলে স্যারকে স্মরণ করলে ইনশাল্লাহ সাকসেস হবে, স্যার সততা নিয়ে কাজটা করবে ইনশাল্লাহ, যেভাবে আমারটা করছে।
আপনার প্রতি অনেক শুভকামনা, দোয়া রইল আমাদের পুরো টিম থেকে।
জি।
আপনি সামনের দিকেও যখন কি স্যার বলেন।
আমার একটা ছোট্ট কথা, হ্যাঁ আমার একটা ছোট্ট কথা হচ্ছে যে আপনি তো প্রথমত হচ্ছে যে আপনি শুধুমাত্র আমাদেরকে ডিজিটাল জগতে দেখেছেন আর কি, টিএমএম পরিবারকে ডিজিটাল জগতে দেখেছেন এবং লজিক্যাল ভাবে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন বাই ফোন, যে কোনো শহরে থেকে বসে একটা ফোন কলের মাধ্যমে যে এই যে এক মানে যত বড় প্রবলেমই থাকুক ইতালিয়ান ইমিগ্রেশন রিলেটেড, এর যে একটা সলিউশনের কেন্দ্রবিন্দু হিসাবে যে টিএমএম একটা প্ল্যাটফর্ম দাঁড় করানোর চেষ্টা করছে, এবং আমরা বলি আলহামদুলিল্লাহ আমরা সফল।
জি জি জি। টোটালি আমরা এখানে কাজ করি, কর্ম করি, আমাদের ডিউটি আছে, আমাদের ব্যস্ততা আছে, একদিনও আপনাদের কাছে যাওয়া লাগে নাই স্যার। জাস্ট একটা ফোনের মাধ্যমে মানে অল সমস্যা সমাধান হয়েছে স্যার। মানে আমি একদিন অ্যাপয়েন্টমেন্ট এনে স্যার আজকে আমি আসবো, আমি একদিন কাজ বাদ দেই নাই। এই যে একটা অ্যারেঞ্জমেন্ট স্যার, যে আপনাদের অফিসে এত লোক, অসংখ্য লোক যারা সবসময় আমাকে নক করে যে আপনার ফাইলটার কি অবস্থা, আপনার আপনার এইটা লাগবে ওইটা লাগবে, এইটা আমি মনে করি আমাদের বাঙালিদের জন্য, আমাদের বাঙালি কমিটিদের জন্য একটা মানে কি বলবো স্যার, যে মরুভূমির মধ্যে একটা বৃষ্টির মতো স্যার। এটা স্যার মানে খুবই একটা ডিজিটাল সিস্টেম, যে সিস্টেমে আমি সাকসেস স্যার, মানে কোনো স্বপ্ন না স্যার, সাকসেস। রিজেক্টেড ফাইল আজ হাতে পেয়েছি স্যার।